এখানে তো আমার মেয়ের আসার কথা ছিল, বিলাসবহুল বাড়ি, যেখান থেকে শেখ হাসিনা শুধু দুষ্ট মন্ত্র চালাইত। নাফিসার পড়াশোনা শেষ করার পরে ওর স্বপ্ন ছিল ও ডাক্তার হবে, বাইরে যাবে, বিদেশে যাবে। ঠিক সাড়ে দশটায় আমাকে দুটা ছবি পাঠিয়েছে, যাইতেছে, এর মধ্যে পুলিশ টিয়ার শেল মারে। আমি শুনতেছি মোবাইলে সব কিছু। আমি তাকে বারংবার চেষ্টা করছি যে তুমি বাবা বাসায় যাও। ও বলছে যে আব্বু আমি কিন্তু বাসায় যাব না, এখনকার যে পরিস্থিতি, এই যে আন্দোলন করলাম, এটার সুফল না পাওয়া পর্যন্ত বাড়িতে যাব না। পনেরো মিনিট আবার পর ফোন দিল আমাকে যে আব্বু তুমি টিভি দেখো।
Breaking news story, Bangladesh Prime Minister Sheikh Hasina has resigned.
আমি যাকে তখন তাকে ফোন করি, তো ওই পার থেকে একটা ছেলে মোবাইলটা রিসিভ করে, বলতেছে মোবাইলটা যার, সেই মেয়েটা গুলিবিদ্ধ হয়েছে। কিছুই নিতে পারি নাই, শুধু মোবাইলটা হাতে আমি দৌড় দিছি। আমার মেয়ে মাস্ক সরাইয়া আমাকে ফোন দিছে, আব্বু আমি মনে হয় বাঁচবো না, আমার লাশটা তুমি নিয়ে যেও, আমি মরে যাব। এই কথাটা যখন বলছে তখন আর নিজেকে ধরে রাখতে পারি নাই। নাফিসার মামা ফোন দিয়া বলতেছে যে ভাই আপনার মেয়ে আর নাই। আমি এটা বাংলাদেশের যারা পরবর্তী গভর্নমেন্ট আসবে, যেন এই দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শান্তিপ্রিয় থাকে, এবং যারা এদেশের জন্য এই মাটির জন্য যুদ্ধ করছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের মনোবাসনাগুলো যেন সরকার পূরণ করে।